জম্মুর উরি সেক্টরের ঘুটঘুটে অন্ধকার রাত। তাঁবুর ভেতরে ক্লান্ত জওয়ানরা যখন গভীর ঘুমে আচ্ছন্ন, ঠিক তখনই অতর্কিতে হামলা চালায় কাপুরুষ জঙ্গিরা। শহীদ হন ১৮ জন বীর জওয়ান। মুহূর্তেই ক্ষোভে ফেটে পড়ে পুরো ভারত। শুরু হয় অপারেশন সার্জিক্যাল স্ট্রাইকের মাস্টার প্ল্যান। ইন্টেলিজেন্স নেটওয়ার্ক সক্রিয় করে সীমান্তের ওপারে চিহ্নিত করা হয় সাতটি জঙ্গি লঞ্চ প্যাড। বেছে নেওয়া হয় প্যারাফোর্সের তুখোড় কমান্ডোদের। পরিকল্পনা অনুযায়ী কুপওয়ারা এবং পুঞ্চ সেক্টর থেকে দুটি দল এলওসি পার হওয়ার চূড়ান্ত প্রস্তুতি নেয়। ২৮শে সেপ্টেম্বর রাত কমান্ডোদের এয়ার ড্রপ করা হলো। কড়া নির্দেশ, ফুল রেডিও সাইলেন্স, শুধু শর্ট রেঞ্জ ওয়াকি টকি ব্যবহার হবে। এলওসি পার হয়ে শত্রু সীমানার ৩ কিলোমিটার ভেতরে ঢুকে পড়লেন আমাদের বাঘেরা। সবাই পজিশনে। হঠাৎ কমান্ডারের নির্দেশ ভেসে এলো, "All teams, position now, target lock, fire!" মুহূর্তের মধ্যে শুরু হলো ধ্বংসলীলা। জঙ্গিরা কিছু বুঝে ওঠার আগেই গুঁড়িয়ে দেওয়া হলো গোলাবারুদের আস্তানা। একে একে ৪০-এরও বেশি জঙ্গি খতম। ভোরের আলো ফোটার আগেই অক্ষত অবস্থায় ফিরে এলেন আমাদের বীর কমান্ডোরা। সারা বিশ্ব দেখল এক নয়া ভারত, যারা ঘরে ঢুকে মারতে জানে। জয় হিন্দ!